বৌমা। হ্যাঁ মা বলুন। বলছি বাইরের ওয়েদারটা না খুব সুন্দর, একটু কড়া করে চা করে দাও তো। আপনি তো একটু আগেই চা খেলেন, আরো একবার করো না। বাইরে কি ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনটা বড় চা চা। হ্যাঁ ঠিক আছে দিচ্ছি, দাঁড়ান। আর হ্যাঁ বলছি ভালো করে একটু পকোড়া বানিয়ে তো, ওই আলুর পকোড়া আর পেঁয়াজ আর বেগুন আছে না বাড়িতে, বড় বড় লম্বা লম্বা বেগুনই করো। হ্যাঁ আর ধনে পাতা, ধনে পাতার বড়া আমি কতদিন খাইনি, কি ভালো লাগে, একটু ধনে পাতার পকোড়া করো। হ্যাঁ আর শোনো, মুড়িতে না আমতেল আর চানাচুর, শসা, পেঁয়াজ, ছোলা দিয়ে ভালো করে মাখো। আহা হা হা। হ্যাঁ মা, এত পকোড়া বানাতে বানাতে আমি নিজেই পকোড়া হয়ে যাব, আমাকেই খেয়ে নেবেন। কি হয়েছে বৌমা, এরকম করে কথা বলছো কেন? আমাকে 2 মিনিট বসে থাকতে দেখলে আপনার সহ্য হয় না তাই না? বাইরের ওয়েদারটা মনে হয় আপনার জন্যই ভালো হয়েছে। এই পকোড়া বানাও, ওই পকোড়া বানাও, দিনে 10 বার চা করে দাও। সত্যি বৌমা, এই জন্যই বলে আজকালকার দিনের বৌমা একটার বেশি দুটো কাজ করতে বললে তার কত বাহানা, কত কথা। নেহাতি আমার কোমরটা ভীষণ ব্যথা, আমি দাঁড়িয়ে বেশিক্ষণ রান্না করতে পারবো না বলে তাই, তাহলে কখনো বলতে আসতাম না তোমাকে, বুঝেছো? আপনার তো শুধু কাজ করার সময় কোমরে ব্যথা শুরু হয়ে যায়, আর অন্য সময় তো হয় না। আর বাইরের ওয়েদারটা বাইরেই ভালো, রান্নাঘরে নয়। হ্যাঁ ভগবান, কি ভাগ্য করে এমন একটা বৌমা পেয়েছি, কিছু বলতে এসেছি কত কথাই আমাকে শুনিয়ে দিল। মাগো, তোমার বৌমার কাছে আমি দুটো পকোড়া খেতে চেয়েছিলাম, বলেছিলাম বাইরে ওয়েদারটা খুব সুন্দর, আমার দুটো পকোড়া খেতে ইচ্ছে করছে, একটু বানিয়ে দাও না গো। কি মুখ ঝামটা আমাকে দিল, তুমি চিন্তা করতে পারবে না। এই বয়সকালে ছেলের বউয়ের থেকে আমাকে সারা জীবন মুখ ঝামটা শুনে যেতে হবে। কি মা, আপনি এখানে বসে বসে আমার নিন্দা করছেন? আর আপনি আমাকে একটু কিছু বলেছিলেন? আপনি জানেন আজকে আমার একটা ইনভিটেশন ছিল, তার জন্য আমার পার্লার যাওয়ার ছিল, সে তো হলোই না। সকাল থেকে খালি এটা অর্ডার, ওটা অর্ডার, সেটা করাও, এটা বানাও, ওটা বানাও, সেটা বানাও, আপনার চক্করে আমার পার্লারও যাওয়া হলো না। যখন আপনি মেয়ের বাড়ি যান তখন তো আপনার শরীর একদম ভালো হয়ে যায়, কিচ্ছু থাকে না। মেয়ের বাড়িতে গিয়ে জুতো থেকে চণ্ডীপাঠ সবই করে আসেন, মেয়েকে একটা কাজও করতে দেন না। আর যখনই বাড়িতে আসেন অমনি আমাকে দেখে আপনার কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা সব শুরু হয়ে যায়, তাই না?
বাইগান।
বৌমা, আমার মেয়েটা তার সংসারে সারা দিন উদয়স্ত পরিশ্রম করে খেটে খেটে রোগা হয়ে গেছে। দেখেছো তো তুমি আমার মেয়েটাকে কি হারে রোগা হয়ে গেছে। তাই জন্য আমি যখন আমার মেয়ের বাড়িতে যাই ওকে বসিয়ে রাখি, আমি একটু কাজ বাজ করি, তাহলে কটা দিন ওর একটু পরিশ্রম কম হবে, একটু বিশ্রাম পাবে। তোমার কি তাতেও হিংসা হচ্ছে নাকি? ও আচ্ছা, আপনার মেয়ে খাটে আর আমি এখানে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াই, তাই না? আপনার মেয়েটা মেয়ে আর আমি কারোর মেয়ে নই, আমি আকাশ থেকে টপকে পড়েছি। একাই সংসারের এত কাজ, তার উপরে আপনার সারাদিনের খিটখিট খিটখিট খিট, আর 24 ঘন্টা হাড়ের মতো মুখ করে রাখেন। কেন করে রাখেন আমি নিজেও আজ পর্যন্ত জানতে পারলাম না। আর আপনার এই সারাদিনের অর্ডারের চক্করে আমার একদিন পার্লারেও যাওয়া হলো না।
Oh no.
কি তখন থেকে খালি অত পার্লার পার্লার করছো, কি করবে অত পার্লারে গিয়ে? নিজের থোবড়াটাকে তো চেঞ্জ করতে পারবে না, সেই একই রকম তো থাকবে, ওরকম প্যাঁচার মতো, এটা তো চেঞ্জ হবে না। দুটো বাচ্চার মা হয়ে গেছে, অত পার্লার পার্লার কি আছে? পার্লারে যা। তার মানে আপনি কি বলতে চাইছেন, আমি দু বাচ্চার মা হয়ে গেছি বলে বুড়ি হয়ে গেছি নাকি? যেখানেই যাবো এরকম এইরকম অবস্থায় চলে যাব। আর আপনি অনুষ্ঠান বাড়িতে গিয়ে আমাকে পাশে দাঁড় করিয়ে রেখে বলবেন, ওই দেখো ঘোষবাড়ির বৌমাটাকে কি সুন্দর দেখতে, ওই দেখো মিশ্র বাড়ির বউটার চোখটা কি সুন্দর, ওই দেখো ওর চুলটা কি সুন্দর। আর আপনার নিজের বৌমাকে রান্নাঘরে 24 ঘন্টা তেল মশলা মাখিয়ে সুন্দর করে রাখবেন নাকি? অন্যের বৌমারা সুন্দর তাই তাদেরকে পার্লারে যাওয়াটা মানায়, তোমাকে তো আর তুমি আর কি বলবো, তুমি ক্রিম পাউডার মাখলেও পেতনি লাগবে, ক্রিম পাউডার না মাখলেও পেতনি লাগবে। তোমার আর পয়সা খরচা করে কি দরকার যাওয়ার? আপনার মেয়েও কোনো অপরূপ সুন্দরী নয়, ওই তো হাজার ক্রিম পাউডার মাখে, তাও মেখেও তো ফর্সা হতে পারলো না, সে কেলটে কেলটেই থেকে গেল। আপনার যত রিলেটিভ আছে না, সবাইকে জিজ্ঞাসা করবেন, সবাই বলবে আপনার মেয়ের থেকে আমাকে যথেষ্ট দেখতে সুন্দর, হাজার গুণে দেখতে সুন্দর। দেখো বৌমা, তুমি কিন্তু এবার একটু বেশি কথা বলছো। থাক, আমার অনেক হয়েছে, আমার চা পকোড়া খাওয়ার কোনো দরকার নেই, আমার চা পকোড়া খাওয়ার স্বাদ মিটে গেছে, ঘাড় হয়েছে। আমি তোমাকে বলতে গেছিলাম একটু চা পকোড়া করে খাও, আমার লাগবে না, তুমি যাও মা, তুমি তোমার কাজে যাও, আমার লাগবে। আপনি আমার কাছে দুটো পকোড়া খেতে চেয়েছিলেন, বাকি যেগুলো চেয়েছিলেন সেগুলোও শোনান, আর সকালবেলা যে অর্ডারগুলো করেছিলেন সেগুলো শোনান, সেগুলো বলছেন না কেন? বাবা কি গো, এত ঝগড়া করছো কেন? পাশের বাড়ি থেকে শোনা যাচ্ছে, কি হয়েছে? কি কি হয়েছে? কোথায় আওয়াজ যাচ্ছে? মানে আমরা আমাদের ঘরে বসে শাশুড়ি বৌমা দুটো কথাও বলতে পারবো না, আলোচনাও করতে পারবো না, সেগুলো আপনাকে কান পেতে শুনতে হবে। আমরা কথা বলছো কথা বলো, কিন্তু এত জোরে জোরে ঝগড়া করছো না, সেই দূর থেকে শোনা যাচ্ছে, ওই জন্য তুমি বলতে আসলে। কি মা, আমরা ঝগড়া করছি? কি গো তুমি, আমরা এখানে ঝগড়া করছি না, আমরা এখানে একটা কথা ডিসকাশন করছি। আর তোমার তো দেখছি বড্ড বাজে স্বভাব, আমরা যাই আলোচনা করি না কেন কারোর কথা জোরে আওয়াজ গেল অমনি তার বাড়িতে কান পাতা তোমার শুরু হয়ে যায়, তাই না? আর আপনি যখন চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলেন, চেঁচিয়ে চেঁচিয়ে ঝগড়া করে পুরো পাড়াটাকে মাথায় তোলেন, তখন তো কিছু বুঝতে পারেন না। আর এখন শাশুড়ি বৌমা দুজনে মিলে চেঁচিয়ে কথা বলছি, অমনি আপনার কথাটা কানে চলে গেল, তাই না? যা তাও ভালো, আমি আসলাম বলেই তোমাদের দুজনের মিল হয়ে গেল, তোমরা গলায় গলায় কথা বলছো। দেখুন মা কি বলছে, উনি আসলেন বলেই নাকি আমরা দুজনে গলা মিলিয়ে কথা বলছি। হ্যাঁ ও ঠিকই বলেছে, আমরা যদি একটু জোরে কথা না বলি, একটু চেঁচিয়ে কথা না বলি, তোমাদের পাড়ার সব পিএনপিসি মহিলাদের মশলা আসবে কোথা থেকে? এখান থেকেই তো আসবে না। এই যাও তো যাও, ঘরের মধ্যে ঘরে ভিড় বাড়িও না, যাও। আমরা একটা আলোচনা করছিলাম, আলোচনাটা করতে দাও।
মা, আপনি চা খাবেন তো? হ্যাঁ বৌমা, যাও চা আর পকোড়া বানিয়ে নিয়ে আসো, একদম গরম গরম দুজনে বসে খাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি বানিয়ে আনছি।